ডাউনলোড মেবি হয়ে গেছে। এখন দেখেন আমি কি করতেছি। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজার, মাস্ট, এটা ছাড়া হবে না। মানে যদি বলেন গুগল অপেরা মিনি, সেগুলোতে হবে না, আপনাকে ক্রোমেই যেতে হবে। আর যাদের ল্যাপটপ আছে বা পিসি আছে তাদের ক্ষেত্রে তো মানে যে কোনো ওয়েবসাইটে গেলেই হবে, সমস্যা নাই। আর আমরা যারা ফোন দিয়ে করছি তাদের ক্রোম ব্রাউজারটা নিতে হবে। তো গেলাম, যাওয়ার পর আমি এখানে সার্চ করব ফটোপিয়া। কি সার্চ করছি মনোযোগ দিয়ে দেখেন, ফটোপিয়া, এই যে নামটা, ঠিক আছে। তো এটা আমি সার্চ করছি, বল।
আপু, আজকেরটা ভিডিও দিবেন তো?
হ্যাঁ দিব। এই জায়গাগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে। ফটোপিয়া সার্চ করার পর এই যে আমার ওয়েবসাইট কিন্তু এসেছে। এখন এখানে আমার কাজ আছে, কারো কারো এখানে অপশন থাকবে, কারো কারো এই যে উপরে একটা লালের মতো অপশন থাকবে, তো সেখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে অবশ্যই এই যে দেখেন ডেস্কটপ সাইট করে নিতে হবে, ঠিক আছে। মোবাইল করা থাকবে, রিকোয়েস্ট ডেস্কটপ সাইট আমি রিকোয়েস্ট করছি। আবার এই যে দেখেন ডেস্কটপ মোড হয়ে গেল, মানে কম্পিউটার মোড। আর যাদের ল্যাপটপ কম্পিউটার আছে তাদের এটা তো দরকারই নেই, তারা তো এমনি ঢুকতে পারবে। তো এটা কম্পিউটার ছাড়া হয় না যেটা করতেছি, that's why আমাকে ডেস্কটপ মোড করতে হবে, একমাত্র ক্রোমেই এটা করা যায়, ঠিক আছে। এখন আমি আমার ওয়েবসাইটটা পিন করছি। ওয়েবসাইটটা অনেক নেট প্রবলেম করে, তো ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, এখানে এসে সর্বপ্রথম আপনারা যেটা করবেন, এটা আমার ফোনে হয় না, আপনাদের ফোনে হবে আশা রাখছি। এই যে উপরের যে অপশনগুলো না, এগুলো স্লাইড করে যে মোড়ে আসবেন, মোড়, এই যে দেখেন ইনস্টল ফটোপিয়া, আমার এটা কিন্তু মানে হাইড হয়ে আছে, মানে আমার এই ফোনে ইনস্টল এটা হয় না, সম্ভবত অ্যাপেলে ইনস্টল হয় না এগুলা, কিন্তু আমার অ্যান্ড্রয়েড দিয়ে আমি ইনস্টল করেছি। তো ইনস্টল করে নেবেন, তখন হবে কি আপনাকে আর ক্রোমে যেয়ে এটা হচ্ছে বারবার ক্রোমে ব্রাউজারে যে ডেস্কটপ মোড করে করতে হবে না, আপনার যে অ্যাপস গুলো ফোনে থাকে না, ওরকম একটা অ্যাপসই ডাউনলোড হয়ে যাবে ফটোপিয়া নামে। তো অ্যাপসে সরাসরি ঢুকলে এরকম পেজ এসে যাবে, তখন আর ব্রাউজারে যেতে হবে না। ওকে, এখন দেখেন আমি কি করব। আমি হচ্ছে টেমপ্লেটে যাব, কথাই বলতে পারতেছি না, সিক তো হাঁপায় যাচ্ছি। টেমপ্লেটে যাব, আচ্ছা, টেমপ্লেটে চলে আসলাম। এই যে দেখেন এখানে এগুলো এরকমই আসবে। আপনারা যদি ভাবেন অর্ধেক অর্ধেক কেন, ওয়েবসাইট এক এক সময় এক এক রকম আসতে পারে, নো প্রবলেম, আসুক যেমন ইচ্ছা তেমন। আচ্ছা, ধরেন আমি এটার মধ্যে লোগো বসাবো, তো এটাতে আমি টাচ করে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে আমার এই যে নিচে photopea.com hash, মানে এরকম যে লেখাটা একদম নিচে থাকবে, এই ডেটের নিচে, সেই লেখাটার উপরে আমি ক্লিক করব। এটা লোডিং নিচ্ছে মানে হচ্ছে, ওয়েট করতে হবে। ওকে, তো দেখেন আমার কিন্তু এটা ওপেন হয়ে গেছে। একটু ওয়েট। আচ্ছা সরি, কি করলাম দেখছেন, উঠায় ফেলছি, হবে কি না এখন কে জানে। আচ্ছা আমি আবার নেই, এটা মনে হয় হবে না, একটু ওয়েট করবেন প্লিজ। আচ্ছা সরি, আমার BABY উঠে গেছে ঘুম থেকে, এই জন্য। আচ্ছা আমি আবার যাচ্ছি। আমার যেহেতু ওখানে নাড়িয়ে ফেলেছি, ওখানে কিন্তু নাড়ানো যাবে না, আমারটা এই যে সরে গেছিল, এখানে কিছুই করা যাবে না, আপনার এই জায়গাটাতে হাতই দেওয়া যাবে না। ওকে, এখন আমি দেখেন এই যে এখানে তিনটা হচ্ছে ফাইলের মতো দেখা যাচ্ছে, এই যে এই অপশনটা, এই অপশনটা, তো এই অপশনটাতে টাচ করব। টাচ করার পর এই যে দেখেন your design here কথাটা যে লেখা আছে, অথবা your design অথবা রিপ্লেস হেয়ার, মানে এখানে করুন এই ধরনের কথা লেখা থাকবে, হেয়ার লেখা থাকবে, বা your design বা ট্যাপ দেয়ার, ট্যাপ হেয়ার, এই ধরনের কথা লেখা থাকবে। তো সেইটার এই যে বক্সের মতো যে এই যে এইটা, এই জায়গাটা, এখানে আমি ডাবল টাচ করব, একটা টাচ করা যাবে না, মাথায় রাখবেন, পরপর ডাবল টাচ। দেখেন আমি করছি, এই যে ডাবল টাচ করেছি। এখন আমার এখানে একটা চোখ আছে, এখানে একটা চোখ থাক, আর এখানে নিচে যতগুলা চোখই থাক চোখগুলা সব অফ করে দিব। অফ করে দিলাম, এই যে শেষ। এগেইন আমি এই জায়গাটা টাচ করবো, এটা চলে যাবে, আমার এখানে ফাঁকা হয়ে গেল। এখানে কিন্তু টাচ করা যাবে না, আগেও বলেছি। এখন আমি ফাইলে চলে যাচ্ছি।
ওপেন অ্যান্ড প্লেস, এটাই নিতে হবে, ওপেন অ্যান্ড প্লেস যেটা, অন্য কোনো ওপেন নেওয়া যাবে না। এখন আপনার হচ্ছে গ্যালারিতে ঢোকার পারমিশন চাইবে বা গ্যালারি চাইবে, তো গ্যালারিতে ঢুকে পড়বেন। গ্যালারিতে গিয়ে দেখেন আমার মেয়ে সেলফি তুলে রাখছে, কি অবস্থা। গ্যালারিতে গিয়ে এই যে আপনার লোগোগুলা, ওকে, তো আমি এটাকে সিলেক্ট করছি, এখানে অ্যাড লেখা আছে, অ্যাড করে দিচ্ছি। এই যে আমার লোগো চলে এসছে। এখন আমার লোগোর যে এই যে বাটনগুলো আছে এগুলা টান দিয়ে আমি এটাকে বড় করব, মানে যতটুকু বড় করা সম্ভব, আরো বড় হবে, যতটুকু সম্ভব ততটুকু করব, বাট কেটে যেন না যায়, মাঝামাঝি রাখবো। ওকে, আমার লোগো আনা শেষ। এখন দেখেন আমি কি করব, এগেইন ফাইলে চলে যাচ্ছি, সেভ স্মার্ট অবজেক্ট, এটাতে আমি টাচ করব, সেভ স্মার্ট অবজেক্ট। ওয়েট করতে হয় যে আপডেট হয়ে গেছে। এখন এই জায়গায় যে লেখাটা থাকবে, এই যে আমি যেখানে দেখাচ্ছি এটা না, বা অন্য এই পাশ দিয়ে যাই থাকুক সেটা না, ফার্স্টে যে লেখাটা থাকবে সেই লেখাটার উপর আমি টাচ করে দিব। দেখেন আমার লোগোটা কি মকআপ হয়ে গেছে। এটাকে বলে মকআপ করা। তো আমরা যে লোগোগুলা সুন্দর দেখি মেইনলি এইভাবে মকআপ করা হয়, করিয়ে সুন্দর দেখানো হয়, ঠিক আছে। এখন আমি আবার ফাইলে যাচ্ছি, দেখেন এক্সপোর্ট অ্যাজ, এখানে পিএনজি আকারে আমি সেভ করতে পারি, চাইলে এখানে নাম দিতে পারি। এখন সেভ করে নিব, আমার গ্যালারিতে এটা ডাউনলোড হয়ে যাবে। আমি আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো টেমপ্লেটে যাচ্ছি, এখান থেকে আরেকটা নিয়ে আমি বুঝাই দিচ্ছি। ধরেন এটা নেব, তো এই লেখাটার উপর টাচ করবো, লাস্টেরটা। লোডিং মানে ওয়েট করতে হবে, আর কোথাও টিপ দেওয়া যাবে না, এসে পড়ছে। এটাতে টাচ করবো, এই যে তিন ডটের মতো যেটা, এই যে দেখেন your logo here লেখা আছে, এই বক্সটা, এই সাদা বক্সটার মধ্যে ডাবল ট্যাপ করব, এই চোখটাকে বন্ধ করে দিব। যদি একটা থাকে একটাই বন্ধ করব, নিচ দিয়ে আরো থাকলে আরো চোখ, মানে যতগুলো চোখ থাকবে বন্ধ করে দিব।